আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আগের চ্যানেলটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনাদের জন্য এই নতুন চ্যানেলটি নিয়ে এসেছি। দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই আগের মতোই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বরাবরের মতো আজকেও আপনাদের জন্য নতুন একটি ঘটনা নিয়ে হাজির হলাম। আজকের ঘটনাটি আমাদের পাঠিয়েছেন ঢাকার দোহার থেকে জ্যোতি সরকার। তিনি ঘটনাটি সংগ্রহ করেছেন তার এক নিকট আত্মীয়র থেকে। বেশি কথা না বলে চলুন ঘটনাটি শুরু করা যাক। যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম রনি ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমার ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে শ্রোতাদের উদ্দেশ্যে শেয়ার করার অনুরোধ রইল। ঘটনাটি যার কাছ থেকে শুনেছি তার মতো করেই বলছি। ঘটনাটি ঘটেছিল দোহার থানার চরজয়পাড়া নামক গ্রামের এসপি বাড়ির সামনের সেই রাস্তায়, যেখানে একটি কালভার্ট আছে আর তার পাশেই আছে বড় একটি ঝোপ। যে জায়গার আরও একটি ঘটনা আমি এর আগেও সবার সাথে শেয়ার করেছিলাম। এখন আমি সেই জায়গার আরও একটি ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে তুলে ধরছি। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 7 থেকে 8 বছর আগে। একদিন এক রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে সাথে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল। রাত তখন প্রায় আনুমানিক 11টা কি 11:30টার মতন হবে। আমরা জানি যে গ্রামাঞ্চলে 9টা থেকে 10টার দিকেই প্রায় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে পড়ে, তাই সে সময় সেই জায়গাটি একদমই জনমানব শূন্য ছিল। তারা দুজনেই সেই রাস্তা ধরে যাচ্ছিল। এমন সময় তারা কিছুটা দূর থেকে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করল। তারা তখন সেই কালভার্টের কাছাকাছি জায়গায় গেল। তখন তারা দেখল যে কালভার্টের উপর সাদা কাফন পরা একটা লাশ শুয়ে আছে। মাঝরাত্রে এরকমের একটি দৃশ্য দেখে দুজনেরই প্রায় দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। এরপর ভয়ে ভয়ে তারা দুজনেই রিক্সা থেকে নেমে লাশটির কাছাকাছি যায়। তারা দুজনে অবাক হয়ে গেল যে এত রাত্রে এখানে একটা লাশ কে রেখে গেল। রিক্সার যাত্রীটি রিক্সাওয়ালাকে বলল, হয়তো কেউ লাশটি এখানে ফেলে গেছে, চলো আমরা লাশটিকে নিয়ে দাফনের ব্যবস্থা করি। কিন্তু রিক্সাওয়ালা আগেই ভয় পেয়ে গিয়েছিল। সেই কালভার্ট সম্পর্কে জানতো যে এখানে এমনই ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটে। রিক্সাওয়ালা লোকটিকে বলল, আমাকে আমার ভাড়া দিয়ে দেন, আমি এইসব লাশ নিয়ে যেতে পারবো না। লোকটি তাকে বলল, ঠিক আছে, তোমাকে ভাড়া 100 টাকা বেশি দেব। একথা শুনে রিক্সাওয়ালা ভয় পেলেও লাশটি নিতে রাজি হয়, কারণ তখনকার সময় 100 টাকা অনেক ছিল।
তবে রিক্সাওয়ালাটি লোকটিকে শর্ত দিয়ে দেয় যে লাশটি আপনাকেই তুলতে হবে, আমি ধরতে পারবো না। লোকটি বলল, ঠিক আছে, তাই হবে। তারপর তারা দুইজনেই ভয়ে ভয়ে লাশটির কাছাকাছি যায়। লাশটির কাছে গিয়ে যখন মুখের কাপড়টি তুলল, তখন তারা যা দেখল, দেখে তাদের দুজনের হৃৎপিণ্ড প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেল। দেখলো লাশটি তাকিয়ে আছে তাদের দিকে। অর্থাৎ কেউ যদি চোখ খোলা অবস্থায় মারা যায়, তাদের দেখতে যেমনটা দেখায় ঠিক তেমনই দেখাচ্ছিল। লোকটি কিছুটা ভয় পেয়ে গেল। এরপর সে লাশটির গায়ের আরো কিছু অংশ সরাতেই দেখতে পায় লাশটির শরীরের পশমগুলো বেশ বড় বড়, যা কোনো সাধারণ মানুষের একেবারেই হতে পারে না। অর্থাৎ পশমগুলো ছিল ভেড়ার শরীরের পশমের মতো। লাশটিকে এই অবস্থায় দেখে লোকটি চিৎকার দিয়ে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। আর রিক্সাওয়ালা এক চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায়। দৌড়তে দৌড়তে এক বাড়ির উঠানে গিয়ে সে অজ্ঞান হয়ে পড়ে। ওই বাড়ির লোকজন চিৎকার শুনে বাহিরে বের হয়ে আসে। রিক্সাওয়ালাটি তার সাথে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনাটি তাদের খুলে বলে। সাথে সাথেই তারা আরও কিছু লোকজন নিয়ে চলে আসে সেই ঘটনাস্থলে কালভার্টের কাছে। কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সেখানে কোনো লাশ পাওয়া যায়নি। এমনকি সেই লোকটিকেও সেখানে আর দেখতে পেল না কেউ। পরের দিন সকালে সেই কালভার্টের নিচে সেই রিক্সার যাত্রীটিকে পাওয়া গেল। কিন্তু তাকে যেভাবে পাওয়া গেল সেটা দেখে মানুষ ভয়ে আটকে গেল। কারণ লোকটির মাথা ছিল অর্ধেক কাদায় গাড়া অবস্থায়। তার মানে মাথা থেকে কোমর পর্যন্ত কাদাতে গাড়া আর পা দুটো উপরের দিকে। এই ঘটনার পর থেকে ওই রাস্তা দিয়ে সবাই একটু সাবধানে চলাচল করত। মাগরিবের আজান হয়ে গেলে সেই রাস্তা দিয়ে আর কেউ যাতায়াত করত না। এই কথা বলে জ্যোতি সরকার তার ঘটনাটি শেষ করেন। রনি ভাই, আমার কাছে আরো ঘটনা আছে। শ্রোতা বন্ধুরা যদি আমার ঘটনা পছন্দ করে তাহলে আমি আরো ঘটনা লিখে পাঠাবো। আপনাদের কেমন লেগেছে জানি না, বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনার একান্ত ব্যাপার। ভালো লাগলেও কমেন্ট করে জানিয়ে দিন এবং ঘটনাটা যদি ভালো না লেগে থাকে সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আপনারা চাইলে আপনার কিংবা আপনার পরিচিত কারো জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর সত্য ঘটনাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের সাথে ঘটনা শেয়ার করার সিস্টেম হচ্ছে লিখে পাঠান অথবা ভয়েস রেকর্ড করে আমাদের ইমেইলের মাধ্যমে পাঠাতে পারেন। আমাদের ইমেল করার ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে। আবারও নতুন ঘটনা নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।